নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে আপনাকে স্বাগত। আজকের বিষয় বিশ্বের 10টি প্রাকৃতিক বিস্ময়। পৃথিবীর 7টি বিস্ময়ের কথা আমরা ছোটবেলা থেকে শুনেছি। আজ সেরকমই আরও 10টি বিস্ময়ের সঙ্গে পরিচয় হবে। আয়না কেনা চেনে, আয়না ব্যবহার করেন না এমন মানুষ পাওয়া ভার। পৃথিবীরও এমন এক আয়না আছে। হ্যাঁ সত্যি, তার নাম সালার দা ইউনি। এর আরও একটা নাম আছে, সালার দা টুনুপা। একেই বলা হয় পৃথিবীর আয়না। দক্ষিণ বলিভিয়ার এই সালার দা ইউনি আসলে বিশ্বের সবচেয়ে বড় নুনের সমতল। প্রায় 4086 বর্গমাইল জুড়ে এর বিস্তার। যেদিকে তাকাবেন শুধু নুনের সমতল। বর্ষার সময় জল পড়ে এর ওপরে যে আস্তরণ তৈরি হয় তাকেই বলা হয় পৃথিবীর আয়না, যেখানে আকাশ এসে মিশেছে সমতলের সঙ্গে। মাথা তুলে তাকালে চোখে পড়বে স্বচ্ছ নীল সুনীল আকাশ। প্রায় 40,000 বছর আগে অসংখ্য হ্রদ প্রাকৃতিক কারণে শুকিয়ে যেতে যেতে এই লবণাক্ত সমতলে সৃষ্টি হয়। চিলির আটাকামা মরুভূমি পৃথিবীর শুষ্কতম মরুভূমি। প্রায় 1000 মাইল এলাকা জুড়ে রয়েছে এই মরুভূমি। এত শুষ্ক জায়গা, তবুও এর সৌন্দর্য মানুষকে টেনে নিয়ে যায় এখানে। ওপরে নীল আকাশ আর নিচে দিগন্ত বিস্তৃত বালুভূমি। লেনকোইস মারানহান্স ন্যাশনাল পার্ক, ব্রাজিলের উত্তর পূর্বের এই এলাকাকে ন্যাশনাল পার্ক বলা হয়। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। প্রায় 80 কিলোমিটার দীর্ঘ উপকূল এলাকা। যেদিকে চোখ ফেরাবেন সাদা সাদা টিলা আর অসংখ্য জল থই থই ছোট ছোট হ্রদ। প্রকৃতিতে এর গুরুত্ব অপরিসীম। একদিকে যেমন জীববৈচিত্র্য বজায় রাখছে, তেমনি মনোরম সৌন্দর্যে দূর দূরান্তের মানুষকে টেনে আনছে। ভ্যালে the Luna, আর্জেন্টিনার সানজুয়ান প্রদেশের এই জায়গাকে চাঁদের উপত্যকাও বলা হয়। সত্যিই তাই, এখানে পা রাখলে মনে হবে যেন চাঁদের দেশে ঘুরে বেড়াচ্ছেন। লক্ষ লক্ষ বছরের ক্ষয়ের ফলেই তৈরি হয়েছে এই উপত্যকা। উঁচু উঁচু বালিপাহাড়, রুক্ষ গিরিখাত, মনে হবে যেন কোন ভিন গ্রহে এসে পড়েছেন। কারোর যদি ফটো তোলার শখ থাকে তাহলে এ জায়গা ছেড়ে যেতেই চাইবেন না।
ভেনেজুয়েলার মাউন্ট রোরাইমা এর প্রাগৈতিহাসিক বাস্তুতন্ত্রের জন্যে বিখ্যাত। এখানে এখনও এমন সব প্রাণী এবং গাছপালা আছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। যারা ট্রেক করতে ভালোবাসেন তাদের জন্য আদর্শ জায়গা হলো এই রোরাইমা। পেরিটো মোরেনো হিমবাহ, আর্জেন্টিনার এই বিশাল হিমবাহ বিশ্বের এক অপার বিস্ময়। এর গাঢ় নীল রং এবং বরফের টিলা তার যে কি আকর্ষণ চোখে না দেখলে বোঝা যাবে না। এর কাছে দাঁড়ালে বরফ ভাঙার মৃদু শব্দ কানে আসবে। এই শব্দ যে কোনো পর্যটকের মনে এক অন্য অনুভূতি জাগিয়ে তোলে। পেরুর রেনবো মাউন্টেন, নাম শুনেই একটা ধারণা তৈরি হচ্ছে তো, সামনে গেলেও তাই চোখে পড়বে। বলা হয় এই রেইনবো মাউন্টেনে 14টি আলাদা আলাদা খনিজ মিশে আছে। এতদিন এই পাহাড় বরফে ঢাকা ছিল। 2013 সালে সেই বরফ সরে গিয়ে এর আসল রূপ নজরে আসে। এই পাহাড়ের উজ্জ্বল সাত রং আপনাকে দৃষ্টি ফেরাতে দেবে না। কলম্বিয়ার ক্যানো ক্রিস্টাল, পাঁচরঙা এই নদী তার অপরূপ সৌন্দর্যের জালে পলকেই সকলকে কাছে টেনে নেয়। প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে বয়ে চলা এই নদীর কাছে গেলে মনে হবে যেন আপনার সঙ্গে কথা বলছে। তার পাড়ে দাঁড়িয়ে আপনি জলের লাল, হলুদ, কালো, নীল আর সবুজ রং দেখে মুগ্ধ হতে বাধ্য। চিলির টোরেস দেলপাইন ন্যাশনাল পার্ক এমন এক জায়গা যার বৈচিত্র্যে যে কেউ হারিয়ে যাবে। একদিকে যেমন রুক্ষ খাঁজকাটা পাহাড়ের টিলা, তেমনি একদিকে হিমবাহ, তার সঙ্গে আবার গাঢ় নীল হ্রদ। এখানেই এর সৌন্দর্যের শেষ নয়, আছে অরণ্য। সেই অরণ্যের গভীরে হারিয়ে যেতে মন চাইবে। ইকুয়েডরের 563 মাইল পশ্চিমে আছে এমন এক জায়গা যাকে প্রকৃতি প্রেমিকদের স্বর্গ বলা চলে, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। চার্লস ডারউইনের বিবর্তনবাদ সম্পর্কে কোনো আগ্রহ না থাকলেও তার সাক্ষাৎ পরিচয় বা প্রমাণ এখানে পাওয়া যাবে। এত রকমের প্রাণী আছে যা আপনাকে এক মুহূর্তেও অন্য কিছু ভাবার সময় দেবে না। আর এরা আপনাকে ভয়ও পাবে না, কাছে চলে আসবে। এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য আপনাকে কোন অতীতে টেনে নিয়ে যাবে টেরও পাবেন না। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্য পেতে চান, তাদের কাছে এই গ্যালাপাগোস সত্যিই স্বর্গ। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।